পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের দ্বিতীয় ব্যাচ নবীন বরণ অনুষ্ঠান উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। রবিবার দশই আগস্ট বেলা বারোটায় পিরোজপুর ডাক দিয়ে যায় এনজিও অডিটোরিয়ামে এ আয়োজন করা হয়। জালিশ মাহমুদ এর তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। একদিকে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা, অন্যদিকে নবীন শিক্ষার্থীদের বরণ করে নেওয়ার আনন্দ, এই দুয়ের এক অনন্য উৎসব মেতে উঠেছে পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পিবিপ্রবি। রবিবার দশই আগস্ট বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের দ্বিতীয় ব্যাচ শিক্ষার্থীদের বরণ করে নিতে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। পিরোজপুর ডাক দিয়ে যায় এই এনজিও অডিটোরিয়ামে আয়োজিত এই নবীন বরণ অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বের প্রধান অতিথি হিসেবে অনুষ্ঠিত ছিলেন গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর হোসেন উদ্দিন শেখর। অনুষ্ঠানের শুরুতে জুলাই গণ অভ্যুত্থানে নিহত ছাত্র জনতার স্মরণে এক মিনিটের নীরবতা পালনের মাধ্যমে শোক ও শ্রদ্ধা জানানো হয়, যা পুরো অনুষ্ঠানের এক আবেগঘন আবহ তৈরি করে। নবীন শিক্ষার্থীদের উদ্দেশ্যে প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক ডক্টর হোসেন উদ্দিন শেখর বলেন, অনেক ভালো ফলাফল করেও যেখানে অনেকে বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পাননি, সেখানে তোমরা ভর্তি হতে পেরেছ, এজন্য তোমাদের নিঃসন্দেহে ভাগ্যবান বলা যায়। তবে মনে রাখবে, এটা সফলতার একটি ধাপ। সামনে তোমাদের জন্য অপেক্ষা করছে আরো অনেক বড় লক্ষ্য ও অর্জন। তোমরা সবাই একে অপরের সহযোগিতায় এগিয়ে যাও। অনুষ্ঠানে আরো বক্তব্য রাখেন বিজ্ঞান অনুষদের ডিন ডক্টর আক্তার হোসেন, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান অনুষদের ডিন ডক্টর মোহাম্মদ আনিসুর রহমান সহ দুই বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের চেয়ারম্যান ও শিক্ষকরা। শিক্ষক, কর্মকর্তা, নবীন প্রবীণ শিক্ষার্থী এবং তাদের অভিভাবকদের উপস্থিতিতে পুরো অডিটোরিয়াম এক মিলন মেলায় পরিণত হয়।